হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? শুভ দুপুর বন্ধুরা। কে কোথায় আছে ঝটপট আমার লাইফে যুক্ত হয়ে যাও। চলে আসলাম তোমাদের গল্প করতে বন্ধুরা, আড্ডা দিতে। অনেক অনেক অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিও দেখার জন্য সবাইকে। খুব সুন্দর লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা, এভাবে সাপোর্ট করো, কমেন্ট করো বন্ধুরা, লাইক একটা করে করো। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, ঝটপট যুক্ত হয়ে যাও বন্ধুরা। কোথায় আছো বন্ধুরা, ঝটপট যুক্ত হয়ে যাও আমার লাইফে।
না খেতে যাবো না, দিদিকে বলবি বল।
কে কোথায় আছে বন্ধুরা, ঝটপট আমার লাইফে যুক্ত হয়ে যাও বন্ধুরা। কমেন্ট করো বন্ধুরা। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, লাইক করো বন্ধুরা। সবাই কেমন আছো বন্ধুরা? সবার খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা। শুভ দুপুর। এখন দেখতে পাচ্ছ আমরা এখন এখানে বসে আছি বাইরে খাওয়া দাওয়া করে। সফটওয়্যার কোম্পানি এগুলো, গার্ডেন এগুলো, আমরা এখানে বসে আছি। চলো চার পাঁচটা দেখা যাচ্ছে তোমাদেরকে, দেখতে পাচ্ছ। ঝটপট যুক্ত হয়ে যাও বন্ধুরা, লাইক করো বন্ধুরা, কমেন্ট করো বন্ধুরা। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো বন্ধুরা। কে কোথায় আছো কমেন্ট করো ঝটপট। আমার লাইফে যুক্ত হয়ে যাও বন্ধুরা, কমেন্ট করো কে কোথা থেকে লাইফে রয়েছে, কমেন্ট করে বলো একটু। কমেন্ট করো বন্ধুরা, কে কোথা থেকে লাইভ চলছে কমেন্ট করো ঝটপট, আমার চ্যানেলে যুক্ত হয়ে যাও। আর কে কোথা থেকে লাইভ চলছে একটু কমেন্ট করো, লাইক করো বন্ধুরা। আমার চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করো। বললাম বাড়ি। বুঝতে পারলাম না বাড়ি।
ইলেকট্রিক রুমের চাবিগুলো নিয়ে আসতে বল, স্টোরের চাবিটাও নিয়ে আসতে বল। কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে একটু বলো, কমেন্ট করো, তাহলে তোমাদের পরিবারে ঘুরে আসতে হবে বন্ধুরা। এমডি গোলাম, বাড়ি আমার বালুঘাট দাদা ভাই, দক্ষিণ দিনাজপুর বালুঘাট বাড়ি আমার। কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো। কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো। এই যে দেখতে পাচ্ছি বন্ধুরা, সফটওয়্যার কোম্পানি এগুলো। কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো, কে কোথায় লাইভ চলছে করো। দেখো বন্ধুরা, একটা কি যাচ্ছে এটা বলো তো? এখানে আমাদের এখানে এয়ারপোর্টটা আছে কাছাকাছি। কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর ছোট্ট একটা কমেন্ট করে রাখো বন্ধুরা, আমার ভিডিওতে কেমন কেমন লাগে।
আমাদের ভিতরে কাজ করছি, আমাদের ভিতরে কাজ হচ্ছে, আমরা বাইরে বসে থাকবো এখন। এখনো কার্তিক এদিকে আয়, বস। কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো, কে কোথায় লাইভে হচ্ছে কমেন্ট করো। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। এতটা রোদ, রোদের মধ্যে জ্যাকেট পরে আছে, এত ঠান্ডা লাগছে। কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো, কে কোথায় লাইভ হচ্ছে কমেন্ট করো। আর আমার চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, আমার ছোট্ট একটা কমেন্ট করে আসো, তা তোমাদের পরিবারে ঘুরে আসতে পারবো বন্ধুরা আমিও।
থাকি আমরা। এই যে দেখতে পাচ্ছ বিল্ডিং কনস্ট্রাকশন জয়েন্ট। আচ্ছা তোমাদেরকে এই যে এখানে কাজ হয়ে গেছে, দেখতে পাচ্ছ অলরেডি এখানে আমাদের কাজ হয়ে গেছে। পানি আছে নেই, এটা আমাদের কাজ। সিলিন্ডার ডালাইছি, সিলিন্ডার ডালার পর এরকম একটা টেপ আসবে, টেপটা ঢালতে লাগবে আমাদেরকে। বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে সন্ধ্যায়, সন্ধ্যায় লাইভে আসবো। টাটা।